আপনি কি জানেন Bangladesh ক্রিকেটে সবচেয়ে বেশি ফিফটি হাঁকানো ব্যাটসম্যানকে? জেনে না থাকলে চলুন জেনে নেওয়া যাক আজকের এই তালিকায় কে কে জায়গা পেয়েছেন কিংবা কে আছেন টপ ওয়ানে। এ তালিকার 10 নম্বরে রয়েছেন শাহরিয়ার নাফিস। শাহরিয়ার নাফিস এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন 124 ম্যাচ, যেখানে টেস্টে 48 ইনিংসে 7টি ফিফটি এবং ওডিআইতে 75 ইনিংসে 13টি ফিফটি। টি-20তে এক ইনিংস খেলে কোনো ফিফটির দেখা পাননি। টোটাল 124 ম্যাচে তার ঝুলিতে রয়েছে 20টি ফিফটি। এ তালিকার 9 নম্বরে রয়েছেন সৌম্য সরকার। সৌম্য সরকার এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন 187 ম্যাচ, যেখানে টেস্টে 30 ইনিংসে 4টি ফিফটি এবং ওডিআইতে 71 ইনিংসে 13টি ফিফটি, টি-20তে 86 ইনিংসে 5টি ফিফটি। টোটাল তার ঝুলিতে রয়েছে 22টি ফিফটি। এ তালিকার 8 নম্বরে রয়েছেন মমিনুল হক। মমিনুল হক এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন 159 ম্যাচ, যেখানে টেস্টে 129 ইনিংসে 21টি ফিফটি এবং ওডিআইতে 26 ইনিংসে 3টি ফিফটি, টি-20তে 4 ইনিংসে কোনো ফিফটির দেখা পাননি। টোটাল 159 ম্যাচে তার ঝুলিতে রয়েছে 24টি ফিফটি। এ তালিকার 7 নম্বরে রয়েছেন মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ আশরাফুল এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন 311 ম্যাচ, যেখানে টেস্টে 119 ইনিংসে 8টি ফিফটি এবং ওডিআইতে 159 ইনিংসে 20টি ফিফটি, টি-20তে 23 ইনিংসে 2টি ফিফটি। টোটাল 311 ম্যাচে তার ঝুলিতে রয়েছে 30টি ফিফটি। এ তালিকার 6 নম্বরে রয়েছেন হাবিবুল বাশার। হাবিবুল বাশার এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন 204 ম্যাচ, যেখানে টেস্টে 99 ইনিংসে 24টি ফিফটি এবং ওডিআইতে 105 ইনিংসে 14টি ফিফটি। হাবিবুল বাশার এখন পর্যন্ত টি-20তে কোনো ম্যাচ খেলেননি। টোটাল 204 ম্যাচে তার ঝুলিতে রয়েছে 38টি ফিফটি। এ তালিকার 5 নম্বরে রয়েছেন লিটন দাস। লিটন দাস এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন 270 ম্যাচ, যেখানে টেস্টে 84 ইনিংসে 17টি ফিফটি এবং ওডিআইতে 93 ইনিংসে 12টি ফিফটি, টি-20তে 93 ইনিংসে 11টি ফিফটি। টোটাল 270 ম্যাচে তার ঝুলিতে রয়েছে 40টি ফিফটি।
এ তালিকার ৪ নম্বরে রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন ৪৩৩ ম্যাচ, যেখানে টেস্টে ৯৪ ইনিংসে ১৬টি ফিফটি এবং ওডিআইতে ২০৯ ইনিংসে ৩২টি ফিফটি, টি-20তে ১৩০ ইনিংসে ৮টি ফিফটি। টোটাল ৪৩৩ ম্যাচে তার ঝুলিতে রয়েছে ৫৬টি ফিফটি। এ তালিকার ৩ নম্বরে রয়েছেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিম এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন ৫২৩ ম্যাচ, যেখানে টেস্টে ১৭৪ ইনিংসে ২৭টি ফিফটি এবং ওডিআইতে ২৫৬ ইনিংসে ৪৯টি ফিফটি, টি-20তে ৯৩ ইনিংসে ৬টি ফিফটি রয়েছে। টোটাল ৫২৩ ম্যাচে তার ঝুলিতে রয়েছে ৮২টি ফিফটি। এ তালিকার ২ নম্বরে রয়েছেন তামিম ইকবাল। তামিম ইকবাল এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন ৪৫২ ম্যাচ, যেখানে টেস্টে ১৩৪ ইনিংসে ৩১টি ফিফটি এবং ওডিআইতে ২৪০ ইনিংসে ৫৬টি ফিফটি, টি-20তে ৭৮ ইনিংসে ৭টি ফিফটি। টোটাল ৪৫২ ম্যাচে তার ঝুলিতে রয়েছে ৯৪টি ফিফটি। এ তালিকার ১ নম্বরে রয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব আল হাসান এখন পর্যন্ত Bangladesh এর জার্সিতে খেলেছেন ৪৯০ ম্যাচ, যেখানে টেস্টে ১৩০ ইনিংসে ৩১টি ফিফটি এবং ওডিআইতে ২৩৪ ইনিংসে ৫৬টি ফিফটি, টি-20তে ১২৬ ইনিংসে ১৩টি ফিফটি রয়েছে। টোটাল ৪৯০ ম্যাচে তার ঝুলিতে রয়েছে ১০০টি ফিফটি।